আচ্ছা, আমি যদি বলি মাত্র পঞ্চাশ টাকার বাদাম দিয়ে এই নিউটেলাটা আমি ঘরেই তৈরি করেছি, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? যদি বিশ্বাস না করেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. ঘরেই যদি একদম কম খরচে এরকম একটা পারফেক্ট Nutella বা nocilla তৈরি করে রাখেন তাহলে কিন্তু সকাল বিকালের নাস্তার জন্য একদমই আর টেনশন করতে হবে না, কারণ এই Nutella বা নোসিলাটা বাচ্চারা খুবই পছন্দ করে খায়। তাই বাচ্চাদের প্রিয় জিনিসগুলো নিজের হাতে ঘরে তৈরি করার চেষ্টা করবেন। আর যে কোনো রেসিপি সহজ করে দেখানোর জন্য আমি তো আছি আপনাদের সঙ্গে। Nutella তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে বাদাম। আমি এক কাপ চীনা বাদাম নিয়েছি একটা প্যানে। প্যানটা হালকা গরম করে আমি বাদামগুলো দিয়েছি আর চুলার হিটটা একদমই লো মিডিয়ামের মাঝামাঝি রাখবো। অনবরত নেড়ে চেড়ে এই বাদামগুলোকে ভেজে নিতে হবে। চীনা বাদাম ছাড়াও কিন্তু আপনারা যে কোনো বাদাম দিয়ে এই নিউটেলাটা তৈরি করতে পারবেন, তবে অথেন্টিক রেসিপিতে ব্যবহার করা হয় হ্যাজেলনাট। যেহেতু বাংলাদেশে হ্যাজেলনাটটা অ্যাভেলেবেল না, তাই আমি চীনা বাদাম দিয়ে করে নিব। আর চীনা বাদাম দিয়ে নিউটেলাটা তৈরি করলে একদম কম খরচেই তৈরি করে নেওয়া যাবে। বাদামগুলো ভাজার সময় একদমই তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। আর বাদামগুলো ভাজার সময় কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। যখন দেখতে পারবেন বেশ অনেকগুলো বাদাম এরকম একটু ফেটে ফেটে গেছে, তখন বুঝতে হবে যে বাদামগুলো ভাজা হয়ে গেছে। দু একটা বাদামের খোসা ছাড়িয়ে দেখবেন, যদি দেখতে পারেন খুব সহজেই খোসাটা উঠে যাচ্ছে, তাহলে বুঝতে হবে বাদামটা ভাজা হয়ে গেছে। আমার এই বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর এই বাদামগুলোকে একটা ছড়ানো প্লেটে বা ট্রেতে নিয়ে নিব। বাদামগুলোকে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু দেখতে পারবেন খোসাটা আরও ভালোভাবে উঠে যাচ্ছে। এই কাজটা যদি আপনাদের কাছে ঝামেলা মনে হয় তাহলে বাজারে কিন্তু খোসা ছাড়ানো চীনা বাদামটা একদমই অ্যাভেলেবেল পাওয়া যায়, সেটাই কিনে নেবেন, তাহলে কিন্তু কাজটা আরও অনেক বেশি সহজ হয়ে যাবে। বাদামগুলো যদি ঠিকঠাকভাবে ভাজা হয় তাহলে কিন্তু খোসাটা একদম ইজিলি উঠে যাবে। আর যে বাদামের খোসাগুলো সহজে উঠতে চাইবে না, হাত দিয়ে একটু খোসা দিলে কিন্তু উঠে যাবে। আর বাদামের উপর খোসাগুলো কিন্তু একটু ফু মারলে উড়ে যাবে, এটা আমার মনে হয় সবাই জানে। তো এই যে ভেজে নেওয়ার পর কিন্তু বাদামগুলোকে আমি একদম ভালো করে ক্লিন করে নিয়েছি আর সম্পূর্ণভাবে ঠান্ডাও হয়ে গেছে এখন বাদামগুলো। এবার এই বাদামগুলো নিয়ে নিব আমি ব্লেন্ডারের জাগে। আমি আজকে এক কাপ বাদাম দিয়ে নিউটেলাটা তৈরি করব, আর এক কাপ বাদামের Nutella কিন্তু অনেকটাই হবে, তবে আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী আরও বাড়িয়ে নিতে পারেন। এখন কোনো কিছু ছাড়াই শুকনো এই বাদামগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমবার ব্লেন্ড করে নেওয়ার পর আমি একটু দেখিয়ে দিচ্ছি, বাদামগুলো ঠিক এখন এরকম হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে ঘি বা বাটার দিতে পারেন, অথবা চাইলে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলও দিতে পারেন। আবার সব কিছুকে একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি।
আর এখন দেখতে পাচ্ছেন এই মিশ্রণটা ঠিক এরকম হয়েছে, অনেকটা দেখতে কিন্তু পিনাট বাটারের মতো লাগবে। এখন আমি এখানে আরও দুই টেবিল চামচ রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন একটু ভালো ব্লেন্ডার ইউজ করার, তাহলে কিন্তু অনেক বেশি স্মুথ হবে, না হলে কিন্তু বাদামের একটা দানা দানা গুটি গুটি থেকে যাবে। অনেকটা সময় নিয়ে ব্লেন্ড করার পর কিন্তু বাদাম থেকেও তেল ছাড়বে। আর এখন দেখতে পাচ্ছেন ঠিক এরকম হয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে গুঁড়া করে নেওয়া চিনি, মানে পাউডার সুগার হাফ কাপ। চিনিটাকে একটু পাটায় পিষে বা ব্লেন্ডারে গুঁড়া করে নিলেই হবে। এবার আমি এখানে দিয়ে দিব one third cup cocoa powder. চেষ্টা করবেন কোকো পাউডারটা একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার জন্য। ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু খুবই ভালো একটা টেস্ট আসে। এরপর এখানে দিয়ে দিব এক চিমটির মতো লবণ, আর দিয়ে দিব এখানে এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এখন আমি এই সব কিছুকে একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। তবে একটু পর পর ব্লেন্ডারটাকে অফ করে দিতে হবে, মানে কয়েক সেকেন্ড চালানোর পর কিন্তু অফ করে দিতে হবে। এরপর ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে দিতে হবে যেন উপরে নিচে সমানভাবে ব্লেন্ড হয়। একটু সময় নিয়ে ব্লেন্ড করে নিলেই কিন্তু আমাদের Nutella টা একদম সিল্কি স্মুথ হবে। এইভাবেই আমি আরও প্রায় দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন কিন্তু আমাদের nocilla বা Nutella টা একদম আমার পছন্দ মতো তৈরি হয়ে গেছে। যেহেতু অনেকটা সময় ধরে ব্লেন্ড করা হয়েছে, তাই এই ব্লেন্ডারের জাগটা এখন গরম, আর এই জন্যই কিন্তু Nutella র কনসিস্টেন্সিটা একটু পাতলা মনে হচ্ছে। যখনই ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সিতে চলে আসবে। ঠান্ডা হওয়ার পর আমি একটা জারে নিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সি চলে আসছে। যারা Nutella টা কিনে খান তারা অবশ্যই জানেন এইরকম একটা Nutella র জারের প্রাইস কিন্তু প্রায় এক হাজার টাকার উপরে। আর আমি তো এখানে কোনো রকমের নামি দামি উপকরণ ছাড়াই একদম স্বল্প খরচে এইরকম এক জার Nutella তৈরি করে নিয়েছি, তাও আবার অনেক বেশি হেলদি ওয়েতে। আলহামদুলিল্লাহ খাওয়ার পর কিন্তু আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না যে এইটা ঘরে তৈরি করা Nutella, কারণ এই Nutella টা অনেক বেশি মজা আর অনেক বেশি পারফেক্ট হয়েছে। আর এই Nutella গুলো আপনারা নর্মাল ফ্রিজে কিন্তু এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এইরকম এক জার Nutella যদি বাসায় তৈরি করা থাকে, বাচ্চারা কিন্তু আর নাস্তার জন্য আপনাকে একদমই বিরক্ত করবে না। আশা করছি আমার আজকের এই সহজ আর মজাদার রেসিপিটি আপনাদের কাছেও খুব সহজ লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।